জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, প্রাণীপরিচিতি। রুই মাছ লাভেয় রহিতের রক্ত সংবহন তন্ত্র। রক্তবাহিকা বিস্তৃত এবং হৃৎপিণ্ড দিয়ে নিয়ন্ত্রিত এ তন্ত্রের মাধ্যমে রক্ত দেহের বিভিন্ন অংশে সঞ্চালিত হয়। রুই মাছের রক্ত সংবহন তন্ত্র বদ্ধ প্রকৃতির। এতে একবর্তী ও একবর্তী রক্ত সংবহন দেখা যায়। একবর্তী বা একচক্রী রক্ত সংবহন তন্ত্র, single circle circuit blood circulation. এই সংবহনে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে ও টু সমৃদ্ধ বা সিও টু সমৃদ্ধ রক্ত একটি চক্রে পরিবর্তিত হয়। এতে একবর্তী চক্র বা একবর্তী সংবহন বলে, যেমন মাছের রক্ত সংবহন। দ্বিবর্তী বা দ্বিচক্রী রক্ত সংবহন, ডাবল সার্কিট ব্লাড সার্কুলেশন। এই সংবহনে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে ও টু সমৃদ্ধ সিও টু সমৃদ্ধ রক্ত দুটি পৃথক চক্রে আবর্তিত হয়, তাকে দ্বিবর্তী বা দ্বিচক্রী রক্ত সংবহন বলে, যেমন মানুষের রক্ত সংবহন। রক্ত সংবহনের উপাদানসমূহ, components of blood circulatory system. রুই মাছের রক্ত সংবহনে প্রধানত তিনটি উপাদান নিয়ে গঠিত, যথা রক্ত, হৃৎপিণ্ড এবং রক্তনালী। নিচে এগুলো বর্ণনা দেওয়া হলো। রক্ত। রুই মাছ লাল বর্ণের রক্তরস ও রক্তকণিকা নিয়ে গঠিত। রক্তরস বর্ণহীন ও পানি এবং জৈব ও অজৈব জৈব উপাদান নিয়ে গঠিত। রক্তরসে দু ধরনের রক্তকণিকা ভাসমান থাকে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা ডিম্বাকার, নিউক্লিয়াস বিশিষ্ট, হিমোগ্লোবিন সমৃদ্ধ ও লাল বর্ণের। শ্বেত রক্তকণিকা অ্যামিবয়েড, নির্দিষ্ট আকৃতিবিহীন, নিউক্লিয়াসবিহীন এবং বর্ণহীন। লোহিত রুই মাছের ফুলকা দুটির পেছনে লম্বাটে ও মোচাকৃতি হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াল গহ্বর নামে এক বিশেষ ধরনের গহ্বরে অবস্থান করে। পেরিকার্ডিয়াল নামক শক্ত আবরণে হৃৎপিণ্ড আবৃত থাকে। অন্যান্য মাছের মতো রুই মাছের হৃৎপিণ্ড দুটি প্রকোষ্ঠ বিশিষ্ট, একটি অলিন্দ বা অ্যাট্রিয়াম এবং নিলয় বা ভেন্ট্রিকল আছে। নিচে হৃৎপিণ্ডের বিভিন্ন উপপ্রকোষ্ঠ ও প্রকোষ্ঠের বর্ণনা দেওয়া হলো। সাইনাস ভেনোসাস, এটি পাতলা প্রাচীর বিশিষ্ট উপপ্রকোষ্ঠ বা হৃৎপিণ্ডের পৃষ্ঠদেশে অবস্থিত। সাইনাস ভেনোসাস প্রকৃতপক্ষে শিরাতন্ত্রের অংশ এবং এর প্রাচীরের টিস্যু হৃৎপিণ্ড দিয়ে গঠিত নয়। দেহের দুপাশ থেকে আগত ডাক্টাস কিউভিয়ারি নামক দুটি বড় শিরার মিলনে সাইনাস ভেনোসাস সৃষ্টি হয়। এতে শিরার রক্ত জমা হয়। এটি সাইনো অ্যাট্রিয়াল ছিদ্রপথে অ্যাট্রিয়ামের সাথে যুক্ত। এই পথে শিরা থেকে সংগৃহীত ওটু সমৃদ্ধ রক্ত অ্যাট্রিয়ামে প্রবেশ করে। অ্যাট্রিয়াম, এটি পেরিকার্ডিয়াম গহ্বরের সম্মুখ পৃষ্ঠভাগে অবস্থিত ত্রিকোণাকার পেশিময় ও পাতলা প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ। এটি একদিকে সাইনাস ভেনোসাস, অন্যদিকে আর্টিওভেন্ট্রিকুলার ছিদ্রপথে ভেন্ট্রিকলে উন্মুক্ত। অ্যাট্রিয়াম অলিন্দ, এটি পেরিকার্ডিয়াল গহ্বরের সম্মুখ প্রকোষ্ঠে অবস্থিত ত্রিকোণাকার পেশিময় ও পাতলা প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠ। এটি একদিকে সাইনাস ভেনোসাস, অন্যদিকে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ছিদ্রপথে ভেন্ট্রিকলে উন্মুক্ত। নিলয়। এটি হৃৎপিণ্ডের সর্বশেষ প্রকোষ্ঠ। পেরিকার্ডিয়াল গহ্বরে অঙ্কীয় পশ্চাৎদেশ প্রাচীরের প্রাচীর পুরু ও মাংসল এবং সম্মুখে বালবাস আর্টারিওলাসে উন্মুক্ত। ভেন্ট্রিকল রক্তচাপ সৃষ্টি করে এবং ফুলকায় রক্ত প্রেরণ করে। বালবাস আর্টারিওসাস। রুই মাছের হৃৎপিণ্ডে কোনাস আর্টারিওসাস নেই, তার পরিবর্তে বালবাস আর্টারিওসাস নামে একটি গঠন দেখা যায়, যা মূলত ভেন্ট্রিকলের আর্টারির স্ফীত গোড়ার অংশ। এটি হৃৎপিণ্ডের কোনো অংশ নয়। হৃৎপিণ্ড থেকে এটি ভেন্ট্রিকলের অ্যাওর্টা রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের কপাটিকা। হৃৎপিণ্ডের উপপ্রকোষ্ঠ ও প্রাচীরগুলোর সংযোগে ছিদ্রে কপাটিকা ভালভ থাকে। কপাটিকাগুলো শুধু সামনের দিকে উন্মুক্ত হয়, ফলে রক্ত পশ্চাৎ গতি রুদ্ধ হবার কাজে প্রবাহ এক একমুখী। বিপরীত প্রবাহে কপাটিকাগুলো বাধা দেয়। রুই মাছের হৃৎপিণ্ডে নিচে বর্ণিত কপাটিকা পাওয়া যায়। সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা। সাইনাস ভেনোসাস ও অ্যাট্রিয়ামের মাঝে অবস্থিত ছিদ্রপথে এ কপাটিকা থাকে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা। অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকলের মাঝে অবস্থিত অ্যাট্রিওভেন্ট্রিকুলার ছিদ্রপথে এই কপাটিকা অবস্থান করে। ভেন্ট্রিকুলো বালবাস কপাটিকা। এটি ভেন্ট্রিকল ও বালবাস আর্টেরিয়ার মাঝে অবস্থিত কপাটিকা। রক্তনালী। রুই মাছের রক্তনালী তিন প্রকার, যথা ধমনী, শিরা, কৌশিক জালিকা। ধমনীগুলোর সমন্বয়ে ধমনীতন্ত্র এবং শিরাগুলোর সমন্বয়ে শিরাতন্ত্র গঠিত হয়। ধমনী ও শিরা সংযোগ স্থাপন করে কৌশিক জালিকা। এরা রেটিনা মিরাবিলিয়া ও অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস নামক কিছু বিশেষ ধরনের রক্তনালী থাকে, অর্থাৎ কৌশিক জালিকা। তাছাড়া রেটিনা রেটিয়া মিরাবিলিয়া ও অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস নামক কিছু বিশেষ ধরনের রক্তনালিকা থাকে। রেটিয়া মিরাবিলিয়া ও অ্যানাস্টোমোসিস। রুই মাছের ধমনীতন্ত্র আর্টেরিয়াল সিস্টেম। যেসব রক্তবাহিকা হৃৎপিণ্ড থেকে উৎপত্তি লাভ করে কৌশিক জালিকা সমাপ্ত হয় এবং হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে রক্ত পরিবহন করে তাকে ধমনী বলে। ধমনী সমন্বয়ে গঠিত তন্ত্রকে ধমনীতন্ত্র বলে। অন্যান্য প্রাণী থেকে মাছের ধমনীতন্ত্র কিছুটা ভিন্ন ধরনের। সেই হিসেবে রুই মাছের ধমনীতন্ত্র উভচর বা সরীসৃপ থেকে ভিন্নতর। অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ধমনী, বহির্বাহী বা ইফারেন্ট ধমনী ও পৃষ্ঠের মহাধমনী ও শাখা প্রশাখা রুই মাছের ধমনীতন্ত্রের প্রধান অংশ গঠন করে। নিচে এগুলোর বর্ণনা দেওয়া হলো। অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা। অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকলের মাঝে অবস্থিত অ্যাট্রিওভেন্ট্রিকুলার কপাটিকা ছিদ্রপথে কপাটিকা অবস্থান করে। অ্যাট্রিওবালবাস কপাটিকা। এটি ভেন্ট্রিকল বালবাস অ্যাওর্টার মাঝে অবস্থিত কপাটিকা।
রক্তনালী, ব্লাড ভেসেল। রুই মাছের রক্তনালী তিন প্রকার: ধমনী, শিরা, কৌশিক জালিকা। ধমনীগুলোর সমন্বয়ে ধমনীতন্ত্র এবং শিরাগুলোর সমন্বয়ে শিরাতন্ত্র গঠিত হয়। ধমনী ও শিরার মধ্যে সংযোগ স্থাপন করে কৌশিক জালিকা। এছাড়াও রেটিয়া মিরাবিলিয়া, অনুপ্রস্থ অ্যানোসমেট থাকে। এক্ষেত্রে রুই মাছের ধমনীতন্ত্রের মধ্যে রয়েছে যে সকল রক্তবাহিকা হৃৎপিণ্ড থেকে উৎপত্তি লাভ করে কৌশিক জালিকা সমাপ্ত হয় এবং হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে রক্ত সরবরাহ করে তাকে ধমনী বলে। ধমনীর সমন্বয়ে গঠিত তাকে ধমনীতন্ত্র বলে। অন্যান্য প্রাণী থেকে রুই মাছের ধমনীতন্ত্র একটি ভিন্ন ধরনের। সেই হিসাবে রুই মাছের ধমনীতন্ত্র উচ্চ ভিন্নতর। অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, বহির্বাহী বা ইফারেন্ট ব্রঙ্কিয়াল ধমনী, পৃষ্ঠীয় মহাধমনী ও শাখা প্রশাখা রুই মাছের ধমনীতন্ত্রের প্রধান অংশ গঠন করে। নিচে এগুলো বর্ণনা দেওয়া হলো। অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, যে সকল রক্ত বাহিকা হৃৎপিণ্ড থেকে প্রবাহিত রক্ত ফুলকা সরবরাহ করে সেগুলোকে অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী বলে। অর্থাৎ হৃৎপিণ্ড থেকে বাহিকা রক্ত ফুলকা সরবরাহ করে হৃৎপিণ্ড থেকে ফুলকা, সেটি হলো অন্তর্বাহী বা অ্যাফারেন্ট ব্রঙ্কিয়াল ধমনী। রুই মাছের চার জোড়া অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী থাকে। রুই মাছের হৃৎপিণ্ডে কোনাস আর্টারিওসাস না থাকায় ভেন্ট্রিকল থেকে ধমনীতন্ত্রের উদ্ভব হয়, অর্থাৎ ভেন্ট্রিকল থেকে ধমনীতন্ত্রের উদ্ভব হয়। ভেন্ট্রিকল থেকে রক্ত অঙ্কীয় মহাধমনী বা ভেন্ট্রাল অ্যাওর্টা এর মাধ্যমে সম্মুখ কিছুটা প্রবর্ধিত প্রবাহিত হয়। ভেন্ট্রাল অ্যাওর্টা গোড়া ফুলে উঠে একটি অসংকোচনশীল বালবাস আর্টারিওস গঠন করে। ভেন্ট্রাল অ্যাওর্টা গলবিলের তলদেশে দিয়ে হাইওয়েড পর্যন্ত অগ্রসর হয় এবং দুপাশে শাখা সৃষ্টি করে। প্রথম শাখা দুটি উভয় পাশে প্রথম ফুলকার রক্ত সরবরাহ করে। ওই শাখা প্রথম অন্তর্বাহী ব্রঙ্কিয়াল বলে। শাখা উক্ত শাখা দুটির পেছনে দিকে ভেন্ট্রিকল এওর্টা উভয় পাশে পৃথকভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী বেরিয়ে যথাক্রমে অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী থাকে। প্রসঙ্গত উল্লেখ্য যে টাকি মাছ চান্না পুঙ্কাটাকাস তৃতীয় ও চতুর্থ ব্রঙ্কিয়াল ধমনী পরস্পর ঘিরে যে প্যাচ সৃষ্টি করে তেমনটি রুই মাছের নেই। বহির্বাহী বা ইফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, চার জোড়া ফুলকা থেকে চার জোড়া বহির্বাহী ব্রঙ্কিয়াল ধমনী সৃষ্টি হয়। প্রথম ব্রঙ্কিয়াল ধমনী অঙ্কীয় দেশে হাইওয়েড আর্চের সিউডোব্রাঙ্ক রক্ত বহন করে এবং সিউডোব্রাঙ্কের সামনে অফথ্যালমিক মহাধমনী হিসেবে বিস্তৃত হয়, অর্থাৎ অপথ্যালমিক মহাধমনী ইফারেন্ট থেকে হয়। প্রতি পাশে প্রথম ও দ্বিতীয় বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী মিলে লম্বিকভাবে পার্শ্বীয় মহাধমনী বা ল্যাটারাল অ্যাওর্টা গঠন করে। দ্বিতীয় ও চতুর্থ বহির্বাহী ব্রঙ্কিয়াল ধমনী ল্যাটারাল অ্যাওর্টা উন্মুক্ত হওয়ার আগে একসাথে মিলিত হয়। ল্যাটারাল অ্যাওর্টার সামনে ক্যারোটিড ধমনী রূপে বিস্তৃত হয় এবং ক্যারোট করোটিকার ভিতরে প্রবেশ করে।
পৃষ্ঠীয় মহাধমনী বা ডরসাল অ্যাওর্টা দুপাশে ল্যাটারাল অ্যাওর্টার পেছনে একীভূত হয়ে ডারসাল অ্যাওর্টা গঠন করে এবং পেছন দিকে বিস্তৃত হয়। দুপাশে ল্যাটারাল অ্যাওর্টা ও ক্যারোটিড ধমনী মিলে গলবিল অঞ্চলের পৃষ্ঠদেশে একটি ডিম্বাকার ধমনী বলয় সৃষ্টি করে। এর নাম সার্কিউলাস সেফালিকাস। ডরসাল অ্যাওর্টা মেরুদণ্ডের নিচে মধ্যরেখা বরাবর লেজ পর্যন্ত প্রসারিত। যাত্রাপথে এটি নিম্নোক্ত প্রধান নালিকাগুলো সৃষ্টি করে। এক। সাবক্লেভিয়ান ধমনী বক্ষপাখনা ও বক্ষচক্রের দিকে বিস্তৃত হয়। সিলিয়াকো মেসেন্টেরিক ধমনী পাকস্থলী, অন্ত্র, যকৃৎ, অগ্ন্যাশয়, মলাশয় প্রভৃতি আন্তরিক অঙ্গে রক্ত পরিবহন করে। প্যারাইটাল ধমনী দেহ প্রাচীরে রক্ত সরবরাহ করে। রেনাল ধমনী বৃক্কে রক্ত বহন করে। ইলিয়াক ধমনী শ্রোণী পাখনায় রক্ত সরবরাহ করে। কডাল ধমনী লেজে রক্ত সরবরাহ করে। রুই মাছের শিরাতন্ত্র। কৌশিক জালিকা ব্লাড ক্যাপিলারিজ থেকে সৃষ্ট হয়ে যে সকল রক্তনালিকা দেহের বিভিন্ন অংশ থেকে অক্সিজেনবাহী রক্ত সংগ্রহ করে হৃৎপিণ্ডের সাইনাসে ভেনোসাসে নিয়ে আসে, সেগুলোই সম্মিলিত শিরাতন্ত্র গঠন করে। রুই মাছের শিরাতন্ত্রকে দুইটি ভাগে ভাগ করা হয়, যথা সিস্টেমিক শিরাতন্ত্র ও পোর্টাল শিরাতন্ত্র। নিচে এদের সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। সিস্টেমিক শিরাতন্ত্র। যে সকল শিরার ভেতর দিয়ে বিভিন্ন অঙ্গ বা তন্ত্র থেকে রক্ত সরাসরি হৃৎপিণ্ডে ফিরে আসে সেগুলোকে সিস্টেমিক শিরা বলে। সিস্টেমিক শিরা নিয়ে গঠিত সিস্টেমিক শিরাতন্ত্র। এগুলো সম্মুখে কর্ডাল শিরা, একজোড়া জগুলার শিখা ও পশ্চাৎ কর্ডিয়াল শিখা শিরা রুই মাছের সিস্টেমিক শিরার প্রধান অংশ গঠন করে। দেহের সামনের অংশ থেকে সম্মুখে কার্ডিয়াল শিরা ও জুগুলার শিরা রক্ত সংগ্রহ করে সেখানে ডাক্টাস ক্যাভিয়ালিতে উন্মুক্ত হয়। পশ্চাৎ কর্ডাল শিরা দেহের পশ্চাৎভাগ থেকে রক্ত গ্রহণ করে সে পাশে ডাক্টাস কিউভারিতে উন্মুক্ত হয়। উভয় পশ্চাৎ কার্ডিয়াল শিরা ও সেগমেন্টেড শিখা রেনাল শিরা, জেনিটাল শিরা থেকে রক্ত গ্রহণ করে উভয় ডাক্টাস কিউভিয়ারি হৃৎপিণ্ড সাইনাস ভেনাসে মুক্ত হয়। প্রতিপাশে বক্ষ পাখনা ও শ্রোণী পাখনা থেকে সাবক্লেভিয়ান রক্ত সংগ্রহ করে ডাক্টাস কিউভারির মাধ্যমে সাইনাস ভেনোসাসে প্রেরণ করে। এছাড়াও ডান ও বাম পশ্চাৎ কার্ডিয়াল শিরা প্রস্থ অনুপ্রস্থ শিরা যুক্ত থাকে। এগুলোকে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস বলে। পোর্টাল শিরাতন্ত্র। কৌশিক নালী থেকে সৃষ্টি হয় অক্সিজেনবিহীন রক্ত হৃৎপিণ্ডে যাওয়ার পথে যে সকল শিরা অন্য শিরার কোনো অঙ্গে অঙ্গে প্রবেশ করে আবার কৌশিক জালিকায় পরিণত হয় সেগুলোকে পোর্টাল শিরা বলে। পোর্টাল শিরা নিয়ে পোর্টাল শিরাতন্ত্র গঠিত হয়। হেপাটিক পোর্টাল তন্ত্র ও রেনাল পোর্টাল তন্ত্র রুই মাছের পোর্টাল তন্ত্র গঠিত। হেপাটিক পোর্টাল তন্ত্র। হেপাটিক পোর্টাল তন্ত্র রুই মাছের পোর্টাল শিরাতন্ত্র থেকে সংগ্রহ করে যকৃতে প্রবেশ করে, সেখানে শাখা বিভক্ত হয়ে জালিকা সৃষ্টি করে।
জালিকা শিরা এই রক্তজালক থেকে রক্ত সংগ্রহ করে সরাসরি সাইনাস ভেনোসাসে উন্মুক্ত হয়। রেনাল পোর্টাল তন্ত্র। দেহের লেজ অঞ্চল থেকে কডাল শিরা রক্ত সংগ্রহ করে দেহখণ্ড প্রবেশ করে এবং দুটি শাখায় বিভক্ত হয়। ডান শাখাটি ডান পশ্চাৎ কর্ডিয়াল শিখার সামনে অগ্রসর হয়। বাম শিখাটি বৃক্কের প্রবেশ করে এবং বিভক্ত হয়ে জালিকা সৃষ্টি করে। একে রেনাল পোর্টাল শিরা বলে। বৃক্ক থেকে রক্ত বাম পশ্চাৎ কর্ডিয়াল শিরার দিকে সংগৃহীত হয়ে ডাক্টাস কুইভিয়ারি নামক সাইনাস ভেনোসাসে পৌঁছায়। এক নজরে রক্ত সংবহনতন্ত্রের প্রক্রিয়া। এক্ষেত্রে ভেনাস এওর্টা, অন্তর্বাহী ধমনী, ফুলকা, বহির্বাহী ব্রঙ্কিয়াল ধমনী, দেহের অঙ্গসমূহ, শিরাতন্ত্র, ductus equivariae, sinus venosus, atrium, ventricle, আবার ভালভাস অ্যাটারিওসাস। রুই মাছের রক্ত সংবহনতন্ত্র সংকোচন ও প্রসারণের মাধ্যমে হৃৎপিণ্ডে রক্ত পরিবহন করে। কপাটিকাসমূহ নিয়ন্ত্রণের ফলে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোর মধ্যে রক্ত পরিবহনে একমুখিতা দেখা যায়। এ ধরনের হৃৎপিণ্ডকে একচক্রী হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড দিকে প্রবাহকে সিও টু রক্তসমৃদ্ধ বাহিকা হওয়ায় রুই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হার্ট বা শিরা হার্ট হৃৎপিণ্ড বলে। হৃৎপিণ্ড থেকে সিও টু সমৃদ্ধ রক্ত ও টু কেন্দ্রমুখী একমুখী রক্ত প্রবাহের হৃৎপিণ্ডে ফিরে আসে। এটি হৃদময় ছন্দময়তা তাহলে হৃৎপিণ্ডের বিভিন্ন কাজে ক্রমশ অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল, ভালভাস অ্যাট্রিয়াম ক্রমশ প্রতিবার সংকুচিত ও সিস্টল ফলে পরস্পর হৃৎপিণ্ড প্রসারিত হয়। আবার হৃৎপিণ্ডের প্রসারণ সংকোচনকে ডায়াস্টল বলে। হৃৎপিণ্ডের বিভিন্ন কপাটিকা রক্তের একমুখী প্রবাহ নিশ্চিত করে। এক্ষেত্রে মানুষের হৃৎপিণ্ড ও রুই মাছের হৃৎপিণ্ডের মধ্যে পার্থক্য নলাকৃতি, মোচাকৃতি। পেরিকোডিয়াম নামক পরিচিত। এতে কোনো বিভেদ স্তর থাকে না এবং হৃৎপেশি নির্মিত। এই হৃৎপ্রাচীর এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম তিনটি স্তর বিভক্ত এন্ডোকার্ডিয়াম পেশি নির্মিত। দুই প্রকোষ্ঠ বিশিষ্ট অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকল, চার প্রকোষ্ঠ বিশিষ্ট অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকল। এতে সাইনাস ভেনোসাস নামক একটি প্রকোষ্ঠ থাকে, এতে কোনো উপপ্রকোষ্ঠ থাকে না। এতে ভালভাস আর্টেরিওসাস নামক স্ফীত অংশ থাকে। এতে সিস্টেমিক এওর্টা ভেন্ট্রিকলের সামনে পালমোনারি এওর্টার উৎপত্তি ভালভাস আর্টেরিওসাস থাকে না। ডাক্টস অফ ইকুইভেরি নামক বড় শিরা উন্মুক্ত থাকে। এখানে ইনফিরিয়র ভেনাকেভা ও করোনারি সাইনাস নামক তিনটি বড় শিরা, বাম অ্যাট্রিয়ামের চারটি ছোট পালমোনারি শিরা উন্মুক্ত থাকে। এর মধ্যে দিয়ে শুধুমাত্র সিও টু সমৃদ্ধ রক্ত অর্থাৎ শিরার রক্ত পরিবহন করে, তাই একে ভেনাস হার্ট বা একচক্রী রক্ত সংবহনতন্ত্র বলে। এক্ষেত্রে সিও টু এবং ও টু দুটোই থাকে বলে একে দ্বিচক্রী রক্ত সংবহনতন্ত্র বলে। রক্ত সংবহন এর মধ্যে দিয়ে সিও টু সমৃদ্ধ রক্ত ভেনাস হার্ট একচক্রী দ্বিচক্রী। ফুলকার সমন্বয়ে রক্ত সাধন করে, ফুসফুসের সমন্বয়ে রক্ত সাধন করে।
লবেয় রহিতা শ্বাসতন্ত্র। যে বিপাকীয় প্রক্রিয়ায় জীবের জীবন্ত কোষগুলি পরিবেশের সাথে অক্সিজেন গ্রহণ করে, গৃহীত ওটু কোষের খাদ্য মধ্যস্থ খাদ্য জারিত করে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে প্রয়োজনীয় এটিপি উৎপন্ন করে এবং উপজাত হিসেবে পরিবেশে মুক্ত করে শ্বসন, তাকে শ্বসন বলে। শ্বসনের সামগ্রিক প্রক্রিয়া দুটি পর্যায়ে ভাগ করা যায়, বহিঃশ্বসন ও অন্তঃশ্বসন। এক্ষেত্রে গিল। প্রত্যেক ফুলকার পেছনে চিরুনির মতো দুই সারি ফুলকা সূত্র থাকে। প্রত্যেক ফুলকা সূত্র দুটি অর্ধাংশ নিয়ে গঠিত। প্রত্যেক অর্ধাংশকে হেমিব্রাঙ্ক বলে। এই দুটি হেমিব্রাঙ্ক দিয়ে গঠিত একটি পূর্ণাঙ্গ ফুলকাকে বলে হোলোব্রাঙ্ক বা ফুলকা। প্রত্যেক হেমিব্রাঙ্কে এক সারি করে সূত্রক বহন করে। অনুপ্রস্থ সূত্র ল্যামেলি বহন করে। এক পাশ দিয়ে অন্তর্বাহী ধমনী এবং পাশ দিয়ে বহির্বাহী ধমনী বিস্তৃত হয়। প্রত্যেক প্রকোষ্ঠে চারটি করে মোট চার কানক পশ্চাৎভাগে একটি পেশল নরম ব্রাঙ্কিওস্টাল পর্দা থাকে। গলবিলের পার্শ্ব প্রাচীরে পাঁচ জোড়া অন্ত ফুলকা গিল থাকে। গলবিলের প্রতিপাশে পাঁচটি করে ফুলকা আর্চ থাকে। পঞ্চম ফুলকা আর্চ কোনো ফুলকা বহন করে না। একদিকে একটি চাকের মতো লেগে থাকে। এতে মাত্র কয়েক সারি ফুলকা থাকে। ফুলকার রেকার, এগুলো ফুলকা ছিদ্র প্রবেশ বাধা দিয়ে ছাঁকনি হিসেবে কাজ করে। রুই মাছের দুই ধাপে শ্বসনক্রিয়া ঘটে, শ্বাসগ্রহণ ও শ্বাসত্যাগ। শ্বাসগ্রহণ হাইপোব্রাঙ্কিয়াল বা হাইপোগ্লোসাল পেশি হাইওড আর্চ ক্রিয়া গলবিল মুখগহ্বরের প্রসারণ ঘটে। শ্বাসত্যাগ মুখগহ্বর ও গলবিলের সংকোচনের ফলে আগে প্রসারিত প্রকোষ্ঠ আয়তনে কমে যায়। এতে মৌখিক কপাটিকা থাকে। তবে কোষী জালিকা সমৃদ্ধ ব্রাঙ্কিয়াল পর্দা ও পটাশে শ্বসনে সহায়তা করে। রুই মাছের ফুলকায় অবস্থিত রক্তনালিকা মধ্যে দিয়ে রক্ত অবিরাম স্রোত বিপরীতে প্রবাহিত, একে শ্বাসতন্ত্র বলে। বায়ুথলি বা সন্তরণথলি পটকা বা হাইড্রোস্ট্যাটিক অঙ্গ। যে এতে যে গ্যাস রয়েছে তার অধিকাংশই ও টু, তবে সামান্য পরিমাণ এন টু ও সিও টু থাকে। অন্ননালী ও বায়ুথলির মাঝে একটি সংযোগকারী নালী থাকে। এটিকে নিউমেটিক নালী বা ডাক্টাস নিউমেটিকাস বলে। যে বায়ুথলি নালিকাপথে অন্নের সাথে যুক্ত থাকে তাকে ফাইসোস্টোমাস বলে, বায়ুথলি বলে। পক্ষান্তরে বায়ুথলি অন্নের সাথে যুক্ত থাকে না, সেগুলোকে বলে ফাইকো ফাইসোক্লিটাস। সিপ্রিনিডস গ্রন্থে রুই মাছ, পাতলা পুঁটি, ফাইকোনিডস এ ধরনের বায়ুথলি পাওয়া যায়। বায়ুথলি বাইরের দিকে ঘন রক্তজালিকা সমৃদ্ধ। এর প্রাচীর দ্বিস্তর বিশিষ্ট, বাইরে যোজক টিস্যু নির্মিত টিউনিকা এক্সটার্না এবং ভেতরে মসৃণ টিউনিকা ইন্টারনা থাকে। বায়ুথলি উভয় প্রকোষ্ঠ অন্তঃপ্রাচীর এপিথেলিয়াম দিয়ে লাল রঙের গ্যাস গ্রন্থি থাকে। এর নাম রেটিনা মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া। রুই মাছের বায়ুথলি কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অস্থি দিয়ে ঘনিষ্ঠভাবে অন্তঃকর্ণের যুক্ত থাকে। আবিষ্কারক জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হেনরিচ বেভার। এ সকল গ্রন্থিতে ভেবিয়ান অসিকল, জার্মান ভাষায় ডাব্লিউকে ভি উচ্চারণ বলে। বায়ুথলির কাজ প্লাবতা রক্ষা। বায়ুথলি প্লাবতা রক্ষা অঙ্গ হিসেবে কাজ করে। অভিযোজন ক্ষমতা বাসন্ত।
তাছাড়াও শ্বসন এটি ওটু এর আধার হিসেবে কাজ করে। প্রতিধ্বনি এটি ভ্যাবেরিয়ান ওসিকল অন্তঃকর্ণে শব্দ তৈরি করতে পারে, শব্দ উৎপাদন এবং চাপ নিয়ন্ত্রণ। এক্ষেত্রে ফুলকা ও ফুসফুসের মধ্যে পার্থক্য হলো সূত্রগুলো ল্যামেলি দিয়ে গঠিত, একে অলভিওলাই দিয়ে গঠিত। ক্ষুদ্র চ্যাপ্টা প্লেটের মতো আবরণী এপিথেলিয়াম আবৃত। অলভিওলাই ক্ষুদ্র জালিকার মতো রক্তজালিকা সমৃদ্ধ এপিথেলিয়াম আবৃত। চারদিকে পৃথক কোনো আবরণ থাকে না, প্লুরা নামক এক প্রকার আবরণ থাকে। এগুলো পানিতে দ্রবীভূত ওটু গ্রহণের জন্য উপযোগী, এগুলো বাতাসে ওটু গ্রহণের জন্য উপযোগী। রুই মাছের প্রজনন বৃত্তান্ত। রুই মাছের সার্থক প্রজননের জন্য প্রয়োজন হয় সঠিক পরিমাণে অক্সিজেন, তাপমাত্রা, খাদ্য সমন্বিত স্রোত, ঘোলা এবং শত্রুমুক্ত আদর্শ পরিবেশ, যেখানে নির্বিঘ্নে ডিম ছাড়তে পারে। উপযুক্ত পরিবেশের অভাবে পরিপক্ক ডিমগুলো দেহে শোষিত হয়। এ ঘটনাকে অ্যাট্রেশিয়া বলে। শুক্রাশয়ের পেরিটোনিয়াম ভাঁজকে মেসোরকিয়াম দিয়ে ঝিল্লি দিয়ে ঝুলানো থাকে। ডিম্বাশয় পেরিটোনিয়াম ভাঁজকে মেসোভেরিয়াম প্রাচীর ঝুলানো থাকে। প্রকৃত শুক্রাশয় থেকে একটি শুক্রনালী সৃষ্টি হয়। রুই মাছের সাধারণত দু দুই বছর বয়সে জননক্ষম হয়ে ওঠে। এক বছর বয়সে জনন ঘটে। জুন জুলাই মাসের দিকে বংশবিস্তারের জন্য প্রস্তুত হয়। এক্ষেত্রে একাত্তর থেকে সত্তর এবং ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার এদের দৈর্ঘ্য হয়। স্ত্রী আকারে বড় হয়। সাধারণত বর্ষাকালে এদের প্রজনন ঋতু উত্তম সময়। এরা হাল এদের হালদা নদী এদের জন্য উত্তম জননক্ষেত্র। তাই এদের পরিযানকে প্রোটোডো প্রোটোমোড্রোমাস বলে। ডিম ছাড়ার সময় এটি এভাবে পরিচয় হয় বলে। ডিম ছাড়ার সময় তাপমাত্রা আঠাশ ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে থাকতে হয়। এ সময় অক্সিজেনের প্রচুর পরিমাণে থাকে পানিতে। রিওট্যাক্সিক আবেশী প্রভাবে স্ত্রী মাছ হঠাৎ ঝাঁকুনি দিয়ে এবার অসংখ্য ডিম পাড়ে। রিওট্যাক্সিক কারণে প্রত্যেক জনন ঋতুতে রুই মাছের ডিম উৎপাদন ক্ষমতাকে ফিকান্ডিটি বা উর্বরতা বলে। রুই মাছের বহির্নিষেক ঘটে, অর্থাৎ পানিতে শুক্রাণু ডিম্বকগুলো নিষিক্ত করে। রুই মাছের নিষিক্ত ডিম্বাণু পানিতে ভাসে না, পানির তলায় ডুবে যায়। এমন ডিমকে ডিমার্সাল বলে। সমুদ্রের পানির ডিমগুলো আকারে ছোট, হালকা, আঠালো ও আবরণহীন এবং নিষেকের পরে পানিতে ভেসে থাকে বলে এগুলোকে পেলাজিক ডিম বলে। রুই মাছের জীবনচক্র। এক্ষেত্রে ক্লিভেজ বা মেরোব্লাস্ট ধরনের। এ ধরনের ক্লিভেজকে মেরোব্লাস্ট ক্লিভেজ বলে। ক্লিভেজের ফলে সৃষ্ট প্রত্যেক কোষকে ব্লাস্টোমিয়ার বলে এবং ভ্রূণে এ সময় আঙ্গুরের মতো দেখায়। ব্লাস্টুলা ধীরে ধীরে দ্বিস্তরী গ্যাস্ট্রুলাতে পরিবর্তিত হয়। এই ধরনের গ্যাস্ট্রুলা থেকে বিভিন্ন অঙ্গ তৈরি হয়, যার নাম অর্গানোজেনেসিস। পনেরো থেকে আঠারো ঘন্টার মধ্যে ডিমের ভেতর থেকে লার্ভা বেরিয়ে আসে। এই লার্ভা ডিম পোনা রেণু পোনা বলে। ডিম থেকে সদ্য নির্গত লার্ভা থেকে বাহাত্তর ঘন্টা বয়স পর্যন্ত পোনাকে রেণুপোনা বলে। দেহের অঙ্কীয় দেশে কুসুমথলি থাকে। বাহাত্তর ঘন্টার মধ্যে কুসুমথলি খাদ্য খেয়ে নিঃশেষ হয় এবং দীর্ঘ সাত সেন্টিমিটার লম্বা হয়, তখন একে ধানি পোনা বলে। ধানি পোনার বয়স বাহাত্তর ঘন্টা থেকে আট দিন এবং পোনা বারো মিলিমিটার পর্যন্ত লম্বা হয়।
আঙ্গুলি পোনা নয় দিন বয়স থেকে তিরিশ দিন পর্যন্ত পোনাকে আঙ্গুলি পোনা বলে। এক্ষেত্রে এদের পৃষ্ঠ পাখনা চোদ্দোটি, বক্ষ পাখনা ষাটটি, শনি পাখনা ষাটটি, পুচ্ছ পাখনা তিরিশটি রশ্মি সৃষ্টি হয়। পনেরো দিন পর মুখের দুপাশে একটি করে বারবেল দেখা যায় এবং পায়ুর পাখনা স্পষ্ট হয়। বিশ দিন পর দেহে সোনালি বর্ণের হয়, আঁশ দেখতে আবৃত হয়ে পড়ে এবং পঁচিশ দিন পর পরিণত মাছের চেহারা ফুটে ওঠে। আঙ্গুলি পোনা লম্বায় তিরিশ মিলিমিটার হয়। তিরিশ দিন পর আঙ্গুলি পোনা আঙ্গিক পরিবর্তন এবং আকারের পরিবর্তন ঘটে। দেহ দু বছর বয়সে যৌন পরিপক্কতা লাভ করে, একে ব্রড মাছ বলে। এক্ষেত্রে রুই মাছের প্রাকৃতিক সংরক্ষণের জন্য বর্গের গোত্রের হালদা নদী উত্তম। হালদা নদীকে তাই প্রাকৃতিক জিন ব্যাংক সমৃদ্ধ মৎস্য খনি হিসেবে অভিহিত করা হয়েছে। এক্ষেত্রে laboratory Halda river research laboratory হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বেসরকারি উদ্যোগে গঠিত। এক্ষেত্রে রুই মাছ সংরক্ষণের জন্য প্রজনন ক্ষেত্র সংরক্ষণ দরকার, মা মাছ আহরণ বন্ধ করা দরকার, কলকারখানা বর্জ্য বন্ধ করা দরকার, সেচ ব্যবস্থা নিয়ন্ত্রণ করা দরকার, কীটনাশক রাসায়নিক সার নিয়ন্ত্রণ করা দরকার, বাজার নিয়ন্ত্রণ, নির্দিষ্ট মাপের সাধারণত নয় ইঞ্চির নিচে যাতে বাজারে কোনো রুই মাছ বিক্রি সেদিকে খেয়াল রাখতে হবে, সেচের ব্যবস্থা নিয়ন্ত্রণ, নদীর নাব্যতা বৃদ্ধি, প্রাকৃতিকভাবে উৎপন্ন চারার জন্য মৎস্য উৎসাহিত করা, জনসচেতনতা সৃষ্টি করা, মৎস্য আইন এবং হালদা নদী সংরক্ষক। এক্ষেত্রে চট্টগ্রামের হালদা নদী পৃথিবীর বৃহত্তম প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র। রাজবাড়ী ও ফরিদপুরের পার্শ্ববর্তী আড়িয়াল খাঁ মধুমতি নদীক্ষেত্র হালদার মতো এক প্রজনন ক্ষেত্র রয়েছে।